আজকে শীতের একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে সুন্দর একটি কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যেতে। এখন চলে যাচ্ছি রান্না করতে। আমি আজকে দেখাবো ভাজনা দিয়ে চীনা হাঁসের মাংস রান্না। এটা উত্তরবঙ্গের একটা জনপ্রিয় রান্না। তো কিভাবে করছি দেখে নিন। এখানে আমি চীনা হাঁসের 1.5 কেজি মতো গোস্ত নিয়েছি। চীনা হাঁসটা প্রায় 3 কেজি ওজনের হবে। তো মাংসগুলোকে ধুয়ে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করতে যাব। প্রথমে চুলায় একটা কড়াই দিয়েছি আর 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তো প্রথমে আমি ভাজনাটা তৈরি করে নিব। এটা উত্তরবঙ্গের একটা ট্রেডিশনাল মশলা বলতে পারেন। তো এখানে আমি নিয়েছি হাফ টি স্পুন আস্ত জিরা, 5-6টা কালো গোলমরিচ, 5-6টা লং, 3 থেকে 4 টুকরা দারচিনি, একটা তেজপাতাকে টুকরো টুকরো করে নিয়েছি। প্রথমে আমি তেল গরম করে এই মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই ভাজনাটি তৈরি করে নিতে হবে। ভাজনা কিন্তু এটা মাংসের ভাজনা একরকম, আপনি মাছ বা সবজির ভাজনা যখন দিবেন তখন সেটাও কিন্তু আর এক রকম। আজকে মাংসের ভাজনাটি আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাআল্লাহ অন্যদিন আমি অন্য অন্য মাছের অথবা তরকারির ভাজনাটিও শেয়ার করব, আমার সাথে থাকবেন। আমার ভাজনাটা তুলে নিয়েছি, ওটাকে বেটে নিতে হবে। আর এখন আমি ওই কড়াইতে রান্না করব। হাফ কাপ দিয়ে দিলাম সাদা তেল আর 2-3 টুকরা দিয়েছি দালচিনি, 5-6টা দিয়েছি গোলমরিচ, কালো গোলমরিচ যেটা, 4-5 টুকরা দিয়েছি সাদা এলাচ, 2টা দিয়েছি তেজপাতা আর কিছু দিয়েছি আস্ত জিরা, হাফ টি স্পুন মতো হবে। তো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে হাফ কাপ মতো পেঁয়াজ আছে। পেঁয়াজ দিয়ে মশলাগুলোর সাথে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমি একটা মশলার কথা ভুলে গিয়েছিলাম বলতে, আমি যখন ভাজনাটা তৈরি করেছি তখন কিন্তু সাদা এলাচ দিয়েছি, এটা আপনারা লক্ষ্য করেছেন হয়তো।
তো ভালো করে এই পেঁয়াজ আর গরম মশলাকে তেলের উপরে ভেজে নিলাম। এখন আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ দিলাম রসুন বাটা, 1 টেবিল চামচ দিলাম আদা বাটা। হাঁসের মাংসে কিন্তু মশলাটা একটু বেশি দিতে হয়। তো এই মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখনও যদি লাইক দিয়ে না থাকেন, একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আমার অনেক উপকারে আসবে, আরও পাঁচজন দেখতে পারবে। কথা বলতে বলতে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখানে আমি 2 চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়ো, 1 চা চামচ উঁচু উঁচু করে দিয়েছি জিরার গুঁড়ো, আর 1 চামচ থেকে একটু কম দিয়েছি হলুদের গুঁড়ো। হাঁসের মাংস যেহেতু মশলা একটু বেশি লাগে, সেক্ষেত্রে ঝালটাও একটু ঝাল ঝাল হতে হবে, এই জন্য ঝালের পরিমাপটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লাল ঝালের পরিমাপটা একটু কমিয়ে দিয়ে কাঁচা ঝালও দিতে পারেন। আবার যে যেমন ভাবে খান, ঠিক লাল ঝালের পরিমাপটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। মশলাটা একটু কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন মাংসগুলাকে দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে তেলের উপরে এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংস কিন্তু অনেক সময় ধরে কষাতে হয়। আর আপনি যদি এভাবে হাঁসের মাংস অনেক সময় ধরে কষিয়ে রান্না করেন, অনেক সময় দেখা যায় যে হাঁসের মাংস থেকে একটা উটকো একটা স্মেল থাকে, সেটা কিন্তু কষানোতেই চলে যায়। অতএব খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আমার কাছে মনে হলো যে রসুন বাটাটা একটু কম হয়ে গিয়েছে, তো আমি আরও হাফ টি স্পুন রসুন বাটাটা দিয়ে দিলাম। প্রথমে দিয়েছি 1 টেবিল চামচ, পরবর্তীতে আরও হাফ টি স্পুন দিয়ে দিলাম।
তো আমি কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর আমার কষানোটা কিন্তু তেলের উপরে যে কষানোটা সেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আবার সামান্য একটু পানি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিব। এখন আমার জালটা কিন্তু লো ফ্লেমে থাকবে। আমি 20 থেকে 25 মিনিট এটাকে লো ফ্লেমে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি, যেহেতু হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। তো কষানোটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমার হাঁসের মাংসের কালারটাও চেঞ্জ হয়ে আসছে আর গ্রেভিটাও কিন্তু একদম কমে গিয়েছে। এ পর্যায়ে আমি আলু দিয়ে দিলাম। এখানে ছোট ছোট কিছু নতুন আলু নিয়েছি আর আলুগুলাকে আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর নতুন আলু দিয়ে এখন কিন্তু যে মাংস রান্না করবেন খুবই টেস্টি হয়, আর হাঁসের মাংসর তো তুলনাই হয় না। তো খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। হাঁসের মাংসটা একটু ভালো করে বেশি করে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক সুস্বাদু হয় এবং একটা যে উটকো স্মেল থাকে সেটা কিন্তু আর থাকে না। আমার কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এটা আপনারা পরিমাপ মতো দিবেন। আমি এই কফি মগের 2 মগ পানি দিয়েছি। যেহেতু মাংসটাকে অনেক সময় কষিয়ে নিয়েছি সেক্ষেত্রে ঝোলের পানিটা একটু বুঝে দিতে হবে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি একসাথে সব মশলার সাথে মাংসগুলোকে। ঢাকা দিয়ে আরও 10 মিনিট রান্না করব। তো এই যে বলক উঠে গিয়েছে দেখতে পাচ্ছেন, আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এ পর্যায়ে সেই কাঙ্ক্ষিত ভাজনা বাটাটা দিয়ে দিচ্ছি। এই ভাজনাটা কিন্তু পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তো এখন এই ভাজনাটাকে আমি দিয়ে দিব। হওয়ার একটু আগেই ভাজনা দিতে হয়। ভাজনাটাকে কিন্তু আপনি ইচ্ছা করলে একটু গরম পানি দিয়ে গুলে দিতে পারেন, আবার চান যদি এভাবেও দেওয়া যাবে। আমি দেখেছি আমার মাকে যে ভাজনা বেটে এভাবে দিয়ে কড়ার সাথে আর খুন্তির সাথে একটু ডলা দিয়ে দিয়েছে, তাতে করে ভাজনাটা কিন্তু সম্পূর্ণ তরকারির সাথে মিশে গিয়েছে। আমিও মা খালাদের প্রসেসটাই আজকে ফলো করলাম।
তো ভাজনা দিয়ে আবারও কিছু সময় নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। খুব বেশি সময় কিন্তু ঢাকা দিয়ে রাখা যাবে না, খুলে রাখা যাবে না, সরি, ঢাকা দিয়ে রাখতে হবে, যেহেতু ভাজনা দিয়েছি সুন্দর ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করার পরে এই যে নিয়ে আসলাম, রান্নাটা আমার হয়ে গিয়েছে। অনেক কালারফুল একটি রান্না এবং খুব সুস্বাদু। আপনারা বাসায় করে দেখবেন। এখন শীতকাল, অনেক রকম হাঁস পাওয়া যায়, যে কোনো হাঁস দিয়ে এই প্রসেসে রান্না করলে অনেক টেস্টফুল একটা রান্না হয়েছে, দেখতেই পাচ্ছেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটি যারা যারা দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।